নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পালং শাকের রুটি আর আলু সয়াবিনের তরকারি। এবছর একবারও লুচি বা রুটি একবারও হয়নি, এবার একবারও বানাইনি। তো আজকে ভাবছি বানাবো, এটা রাতের খাবার। আর অর্ধেকজন আমার দুই ছেলে খাবে লুচি আর আমরা দুজন খাবো রুটি। তো দুটোই বানাতে হবে। রাত রাতে না আমার রুটি খাওয়াটাই বেশি ভালো লাগে। আপনার যেটা মন হবে সেটাই করবেন, আর দুটোই ভালো হয়। আর আমি পালং শাক কোনো রকম বেট সেদ্ধ করে বানাবো না, কাঁচাটাই বানাবো। তো চলুন কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
এখানে নিয়ে নিলাম আমি সয়াবিন। এখানে গরম জল করতে দিয়েছি, সয়াবিনগুলো একটু দিয়ে দেবো, তাহলে ফুলে উঠবে। আর সাথে দিয়ে দেবো অল্প নুন। নুনটা অবশ্যই দেবেন, তাহলে সয়াবিনটা বেশ টেস্ট হয়। তো এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেবো। আর এইখানে পালং শাক আছে না, ওগুলোকে আমি একটুখানি পেস্ট বানিয়ে নেবো। তবে এখানে না সেদ্ধ করে আমি করলাম না, কাঁচাটাই দিয়ে দিলাম। তো এখানে বেশ দুইশো গ্রামের মতন হবে পালং শাক। আর ডানটা ফানটা সব দিয়ে দিলাম। দিয়ে এটা রুট আটার মধ্যে মেখে দেবেন তো কিচ্ছু বোঝা যাবে না। আর ওটা আমি পেস্ট হয়ে গেছে। এদিকে কিছু পেঁয়াজ কেটে নিই, সয়াবিন তরকারিটা বানাবো সেজন্য পেঁয়াজ কেটে নিলাম এখানে। আর এদিকে কড়াই দিয়ে দেবো তেল। বেশি তেল দেবো না, খুব অল্প তেল দেবো। এই আলু সয়াবিনের তরকারি আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, জানি না কেন। আলু সয়াবিন তরকারি হলে সবাইকার বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর একদম মাংসর মতন করে বসানো হয় না। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর আলুগুলো না একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা একসাথে আমি পিষে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো। দিয়ে ভালো করে একটু যতক্ষণ না কষে আসবে ততক্ষণ নাড়তেই হবে। আর এখানে দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু, যদি আপনার বাড়িতে থাকেন তো দিয়ে দেবেন, নাহলে একটা ছোটো মতন আলু সেদ্ধ করে নেবেন। এতে গ্রেভিটা ভীষণ ভালো হয়, আপনারা কখনও ট্রাই করে দেখবেন। আর এরপরে আমার এটা কষে এসছে, এখনই আমি দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে ভালো করে আবার কষাতে হবে। আর এইখানে দিয়ে দেবো আমি একটুখানি Kashmiri red chilli. Kashmiri red chilli just একটু কালারের জন্য দেবো। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম জল, একটু বেশি করেই জল দিলাম, কেন কি রুটি দিয়ে খাবো। চলুন ততক্ষণ আমি আটাটা মেখে নিই। এখানে নিয়ে নিলাম আটা, দিয়ে দিলাম সাথে একটু নুন, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা ওইখানে দিয়ে দিলাম। দেখছেন সব পেস্ট হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে ডাটা ফাটা আলাদা বলে? অনেকে শুধু পাতাগুলো নেয়, তো পাতাগুলো নেবার কি দরকার, ডাটার মধ্যেও অনেক কিছু থাকে, সেই জন্য ডাটা টাটা শুদ্ধই দিয়ে দিলাম। আর দেখতে কি সুন্দর হয়েছে পালং শাকের রুটি, বিটের রুটি, এগুলো দেখতে দারুণ হয়। তো দেখুন এটা আমার মাখা হয়ে গেছে। চলুন এরপরে একটু তরকারিটা দেখে নিই।
তো তরকারিটা দেখলাম আমার একদম হয়ে গেছে, একদম হয়ে গেছে। গ্রেভিটা দেখছেন সেদ্ধ আলু দেওয়ার জন্যে ভীষণ সুন্দর হয়েছে। এখানে দিয়ে দিলাম উপর থেকে একটু ধনে পাতা, ব্যাস। আর আমাদের বাড়িতে সবাই এটা পছন্দ করে, সবাই। মানে কিছু তরকারি না থাকলে এই তরকারিটার কথা আগে চিন্তা হয়।
আমাদের বাড়িতে খুব একটা কেউ ঝাল খায় না, তো আমি ঝাল খাই আর আমার ছোটো ছেলে ঝাল খায়। এসে দু চারটে লঙ্কা দিয়ে চলে গেল তরকারিতে। আমার হাজব্যান্ড একদম খায় না, আর বড় ছেলে একদম খায় না, আমি খাই। সেই জন্যে আমার একটু অসুবিধাই পড়ে যায়। যারা ঝাল খায় যেসব ঘরে, আর দু চারজন ঝাল খায় না, ভীষণ অসুবিধা। তো তরকারিটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নিই।
এখানে নিয়ে নিলাম একটা লোহার কড়াই। আমি দেখেছি জানেন, লোহার কড়াইয়ের মধ্যে আপনি লুচি টুচি ভাজবেন না তো তেলটা কম টানে, জানি না কেন, আর একটু মোটা হয় আর খেতেও একটু টেস্ট কিন্তু আলাদা, আমি এটা দেখেছি। আর একটা ছোট্ট বেলে নিলাম, এটা আমার বোম্বার জন্যে ছোট্ট একটা লুচি বেলে নিলাম। আর দেখলাম টেস্ট করে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। আর এটা এক এক করে আমি বেলে নেব। দেখতে কি সুন্দর হয়েছে না, দারুণ ভালো লাগে আমার। আর এ রুটি, রুটিও ভীষণ ভালো লাগে, তবে আমরা রুটি খাবো, লুচি খাবো না। সবকটাই একই টাইপের আমি বেলে নেব। আর পালং শাক এখনও খাওয়া যাচ্ছে, কিছুদিন পর না পালং শাকের টেস্ট এত ভালো আসবে না, তো সেই জন্যে এখনই যা খাবার খেয়ে নেওয়াই ভালো। তো চলুন, মোটামুটি আমার বেলা বেশ অনেক কটা হয়ে গেছে, এরপরে ভেজে নিই। কড়াইয়ের মধ্যে তেলটা বেশ গরম হয়ে এসছে, এরপরে একটা একটা করে ছেড়ে দেবো। আর দেখবেন লুচি ফুললে না বেশ মনটা ভালো লাগে। যে কোনো জিনিস, রুটি লুচি এই দুটো জিনিস ফোলাটা খুব জরুরি, যে বানাচ্ছে, তাই না? তো একটা জিনিস আমি দেখেছি, লুচি ফোলার কারণ হচ্ছে আটা মাখাটা। আটা মাখাটা যদি ভালো হয় তাহলে লুচি অবশ্যই ফুলে। আরেকটা আমি দিয়ে দিই, আর এর সাথে একটু ধনে পাতা আপনারা পিষে দেবেন তাহলে ভালো হয়। আমি একদম ভুলে গেছি জানেন ধনে পাতার কথা। ধনে পাতা দিলে আর একটু টেস্টটা আলাদা রকম আসে। আর এটা পুরোটাই আটার বানিয়েছি, আমি ময়দার বানালাম না, তবে আপনারা চাইলে ময়দার বানাতে পারবেন। আটারটা খেতে বেশি টেস্ট লাগে আমার। কি সুন্দর ফুলে উঠছে। তো দেখুন সবকটাই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। অনেক কটাই আমি ভেজে ফেলেছি, আর দেখতে কি সুন্দর লাগছে। এরপরে বানাবো রুটি।
কিছু মানুষ খাবে লুচি আর কিছু মানুষ খাবে রুটি, বুঝতে পারছেন? চারজন মানুষের জন্যে অর্ধেক রুটি অর্ধেক লুচি। তো আমার কর্তা মশাই পুরি লুচি টুচি খাবে না, তার জন্যে বানাতে হবে রুটি। আমিও রুটি খাবো, আমিও খাবো না ওগুলো। তো চলুন দুই ছেলের জন্যে বানিয়ে দিলাম।
দু হাজার তেইশ শেষ হতে চললো, আজকে বানালাম পালং শাকের লুচি বা রুটি। এই পালং শাকের যে কোনো জিনিসই আমার কিন্তু ভীষণ প্রিয় জানেন, খুব ভালো লাগে। পালক পানির, পালক পরাঠা, পালক পুরি, অনেক রকমের পালকের রেসিপি হয়। আরেকটা আছে পালক চিংড়ি, অপূর্ব লাগে জানেন ওটা খেতে, দারুণ লাগে। চিংড়ি মাছ তো যেখানে পড়ে সেখানে ভালোই হয়। এটা আমার বেলা হয়ে গেছে, চলুন দিয়ে দিই। তাওয়াটাও বেশ গরম হয়ে এসছে, এরপরে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটা একটা করে আমি ভেজে নিই চলুন। এটা আমার ভাজা হয়ে গেছে। তবে জানেন তো আমি একটু পায়েস বানিয়েছি, তো আমার তো ভীষণ পায়েস দিয়ে খেতে লুচি ভীষণ ভালো লাগে। তবে যেহেতু রাত্রে খাবো তো সেই জন্যে আমিও রুটি বানালাম। ভাবলাম যখন রুটি হচ্ছেই তখন রুটি আমার জন্য দুটো বানিয়ে নিই, তো পায়েস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। শীতকালে এখন গুড় টুড় নতুন উঠছে না, তার পায়েসের টেস্টই কিন্তু আলাদা। তো পায়েসটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো চলুন এগুলো আমার হয়ে গেছে। তো পালং শাকের রুটি খাবো যখন, তাহলে উপর থেকে একটু ঘি দিয়ে খাবো, তাহলে কিন্তু আরও একটু টেস্ট লাগবে, খেতেও ভালো লাগবে। অল্প অল্প ঘি নিয়েছি, এই ঘিটা চারটে রুটি লাগিয়ে নেব, বেশি ঘি দেবো না। তবে আমি না চারটে রুটি বানিয়েছি, আমার দুটো, আমার হাজব্যান্ডের দুটো। আর এখানে আমি থালাটা সাজিয়ে দিলাম, লুচি আর রুটি। আর তরকারিটার মধ্যে কোনো খুব কম তেল মশলা দিয়ে বসেছি রাতের জন্যে বলে। আর এখানে নিয়ে নিয়েছি পায়েস। আজকে থালা আমার একদম কমপ্লিট।
তো বন্ধুরা আজকে আরে কী সুন্দর দেখতে হয়েছে জানেন, খেয়ে তো যা টেস্ট হয়েছে না, একটা খেয়ে আপনাকে দেখাই। পায়েস দিয়ে খেতে বেশি ভালো লাগছে। তবে আমি কোনো সেদ্ধ টেদ্ধ করলাম না, কাঁচাগুলোই পিসলাম, আপনারা দেখলেনই। আজকের ভিডিও আপনার কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন। আগামীকাল আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.